Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 5টা 3, আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে, এদিকে দেখো ডাল হয়ে গেছে, এই যে এদিকে ভাতও হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছে। এদিকে দেখো সাইডিং মাছ ভাজা হচ্ছে, এই যে এটাই ফুলকপি আলু দিয়ে করবো। তো চলো দেখতে থাকো। দেখো আমার মাছ ফুলকপি আলু সব ভাজা হয়ে গেছে। আমি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো লঙ্কাটা দিয়ে দিলাম। দেখো আমি জল দিয়ে দিয়েছি, ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার এদিকে হয়ে গেছে মাছের ঝোলটা রান্না। তো এবার এদিকে আটাও মেখে নিয়েছি, রুটি বেলে নেবো। তো চলো দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে, সেঁকে নেবো। দেখো রুটিগুলো এই যে হয়ে গেল, বক্সে রেখে দেবো। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এই যে এদিকে সব রাখা আছে। মা অফিসে যাবে বলে রেডি। আজ তো saraswati puja, সে লাগবে 12:30টার সময়, দেরি আছে। তো চলো এবার স্নান করতে যাব। দেখো স্নান টান করে তো চলে এসেছি। স্নান এসে দেখো এখানে আমার ব্রেকফাস্ট, এই যে ঘুগনি আর লুচি, এদিকে আছে ওর ব্রেকফাস্ট। খেয়ে দিয়ে 11টার দিকে স্কুলে যাবে, সোনা বাবাকেও নিয়ে যাবে, সোনা বাবাকে পরে নিয়ে যাবে, মানে ঠাকুরমশাই আসার পরে নিয়ে যাবে। তো আজ তো saraswati puja, সবার বাড়িতে saraswati puja হচ্ছে, অনেকের বাড়িতে হয় না, মানে বেশিরভাগের বাড়িতে হয়। আমাদের বাড়িতেও হতো, এই বাড়িতেও হতো, এখন আর করা হয় না। আমাদের অষ্টধাতুর সরস্বতী আছে ঠাকুর ঘরে, ওটা অষ্টধাতুর সরস্বতী, আর করা হয় না।
মা কালকে ঘরে আর কি নিজেরা নিজেরাই করা হয়, ঠাকুরমশাই দিয়ে আর করা হয় না, ঠাকুরমশাই পাওয়াও যায় না। তো চলো, আর আমাদের বাড়িতে আমার বিয়ের আগে হতো। তো চলো, তো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে।
10-12 জন এই যেটা
একবারেই হতো, ঠিক আছে।
গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসেই কফি বানিয়ে নিয়েছি।
তো কিচেনে তো কফি বানিয়ে নিলাম। তো আজকে আর সোনা বাবা যে স্কুলে গেল, ওর বাবার সাথে দেখাতেই পারিনি, কারণ আমাদের ঘরের জানলা দুটো স্লাইডিং করা হয়েছে, ছিটকানিটা যে পাল্লা লাগানো ছিল ছিটকানিটা খুলে যাচ্ছিলো, ওই জন্য ওই লাগাতে এসছে সেই মুহূর্তে ও যাচ্ছে ওর বাবার সাথে, সেগুলো পরিষ্কার করে উপরে জামা কাপড় এনে ভাঁজ করে ওকে নিয়ে চলে গেলাম আঁকা প্রতিযোগিতা। তোমাদের দেখিয়েছি আঁকা প্রতিযোগিতা। আমাদের ওখানে উৎসবও হচ্ছে আজকে, আজকে শেষ দিন আর কি উৎসবের, আজকে হচ্ছে শেষ দিন উৎসবের। তো কালকে সোনা বাবা গেছিলো, তার আগের দিন মা গেছিলো। সোনা বাবা সব দল আসে, মথুয়াদের দল আসে, ভালো হয়। আমি যাইনি, ওই শাড়ি পরার আটকে আমার আর যাওয়া হয়নি। তো আজকে দেখে আসলাম, যাই হোক। আর এখানে তো কফি বানিয়ে নিয়েছি, তো চলো তো কফিটা খাই। আর আজকে দুপুরে কারোরই খাওয়া দাওয়া হয়নি, কালকে কিছুই রান্না করবো না, সব রান্না। তো চলো তো কফিটা খাই, কালকে রান্না বান্না কিছু করবো না, জাস্ট উঠে রুটি টুটিগুলো বানিয়ে নেবো। তো চলো তো থাকো। তো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। কি দেখালাম কি না দেখালাম জানি না, যেটুকু দেখালাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেয়ার করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর saraswati puja অনেক আনন্দ করো, কালকেও saraswati puja আছে, তো অনেক ঘোরো, অনেক আনন্দ করো। তো চলো টাটা, গুড নাইট।